ভয়াবহ পথ দুর্ঘটনা খানাকুলে, নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে দুর্ঘটনায় মৃত দুই, জখম পাঁচজন। বুধবার ভোররাতে ঘটনাটি ঘটেছে খানাকুলের গোপালনগর কাঠের পোল সংলগ্ন এলাকায়।
এটা সিধে করে যাচ্ছিল, গিয়ে এটা সিধে করে দিয়ে এই আমাদের গাছে মারে, গাছে মারার পর ওখানে যে খড়ে করে খড়ে খড়ে করে ওখানে গাড়িকে নিউট্রাল হারিয়ে পাল্টে হয়েছে। গাছে এখনো রডটা এখনো গাঁথা রয়েছে, এমন গাড়ির রডটা এখনো রয়েছে, এমন গাঁথা রয়েছে।
এটা এই গাড়ির রড।
খানাকুলের শাবল সিংহপুর থেকে একটি ম্যাটাডোর গাড়িতে চড়ে গবাদি পশু কেনার উদ্দেশ্যেই মায়াপুরের দিকে কয়েকজন যাচ্ছিলেন। যাবার সময় খানাকুলের গোপালনগর কাঠের পোল সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় ঘটনাস্থলেই মারা যান একজন এবং আশঙ্কাজনক অবস্থায় দুজনকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক ও আরও একজনকে আরামবাগে স্থানান্তরিত করা হলে বর্তমানে তিনিও আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। বাকিরা সকলেই আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে মৃতদের নাম শেখ আজিজুর রহমান ও শেখ মামিন আক্তার। শেখ আজিজুর রহমানের বাড়ি খানাকুলের খুনিয়া চক এলাকায় এবং শেখ মামিনের বাড়ি খানাকুলের শাবল সিংহপুর গ্রামে। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, যান্ত্রিক গোলযোগের জেরেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছে ধাক্কা মেরে এই ঘটনাটি ঘটেছে। যদিও সমস্ত বিষয়টি ঠিক কি ঘটেছে তা খতিয়ে দেখছেন খানাকুল থানার পুলিশ।
কালকে ওই যে রাত্রি তিনটেই তিনটে ওই মোটর সাইকেল আমাদের গাড়ি গরু কিনতে এসেছিলাম, ওই এর কাছে চকভেদের চকভেদের কাছে গাড়ি গাছে যেয়ে মেরেছে।
কীভাবে হয়েছে ঘটনা?
মারতে নজন ছিলাম আমরা, আরও দুজন মারা গেছে আর বাকি সব সুস্থ, পাঁচ ছজন।
কজন ছিলেন? কজন কজন আহত আপনাদের? কোথায় বাড়ি?
বাড়ি শাবল সিঙ্গাপুর, শাবল সিং শাবল সিঙ্গাপুরের বাড়ি।
যে যে দুজন মারা গেছে নাম জানেন?
হ্যাঁ, একজনের নাম রাজা, শাবল সিংপুরের বাড়ি, আর একজনের নাম হচ্ছে তোমার শফিকুল, খুনে বাড়ি।
কী নাম? সবাইকে কি খানাকুলে নিয়ে যাওয়া হয়েছিল?
সবাই খানাকুল গেলাম,
মোট নজন ছিলেন?
মোট নজন ছিলাম।
গরু আনতে যাচ্ছিলেন?
হ্যাঁ, ঘাটে কুরবানি গরু কিনতে যাচ্ছিলাম।
গাড়ি কে গাড়ি চালাচ্ছিল?
গাড়ি খুলে যায়, এত গাড়ির ছেলে, অঞ্চলের ছেলে, হ্যাঁ
সবার কি একই জায়গায় বাড়ি আপনাদের নজনের?
সব আমাদের খানাকুল একই জায়গায় বাড়ি।
ড্রাইভার কেমন আছে? ড্রাইভার
ড্রাইভার সালা পুরো পাকা মাতাল, মদ খেয়ে এই কাজটা করলো।
কী নাম আপনার?
আমার নাম শেখ লালচাঁদ আলী, আমার বাড়ি শাবল সিঙ্গাপুর।
কোথায় বাড়ি?
ড্রাইভার না এত মদ খেয়েছে, এত মদ খেয়েছে।
হয়েছিল বলতে কালকে এখানে আমাদের আমার যে কাকা হয় শেখ আজিজুর রহমান ওনার নাম, উনি কালকে ওই গরুর মানে ওনার শালু ভাইয়ের সাথে গরুর বিজনেস করতো আর কি।
বুঝলি? তার কাছে পাঠিয়ে দে, আমার কাছে দেখা করতে বলবি। হ্যাঁ হ্যাঁ আমার কাছে দেখা করতে বলবি।
তো বৈকাল পাঁচটার সময় বাড়ি থেকে বেরোয়, যথারীতি আমরা আমরা যে যার বাড়ির কাজে ব্যস্ত থাকি।
আর ইয়ে করবি, লিখিত যদি না লিখে, হ্যাঁ লিখিত যদি না দিতে পারে সই করে নিয়ে আসবে। তার কে আছে?
তারপরে মোটামুটি আমার কাছে ফোন গেল ওই আটটা এরকম নাম্বারে ফোন করেছিল, তো রিসিভ করি না আমি, যাই হোক তাও আমি ফোন করলাম, কল ব্যাক করলাম, বলছে এই ব্যাপার অ্যাক্সিডেন্ট হয়েছে।
তার স্ত্রী আছে? তাহলে স্ত্রী লিখে দেবে, স্ত্রী লিখবে, স্ত্রী একটা লিখবে, অমুক হয়েছিল অমুক হয়েছিল, অমুক লোককে বডিটাকে দেওয়া হয়েছে, ঠিক আছে?
কী অ্যাক্সিডেন্ট হয়েছে? তো বললো নাকি এরকম মানে ওনার শালু ভাই, ওনার নাম হচ্ছে কালো, যাই হোক উনি বললো আমার ভাইরা ভাই স্পট ডেট হয়েছে, গাড়ি নিয়ে যাচ্ছিলো পিক আপ ভ্যান নিয়ে, ওই কাঠেরগুলো আছে নাঙ্গলপাড়া, ওইখানটা নাকি হয়েছে।
যদি না লিখতে পারে খারাপ কাছে সই করে নিবি ডান দিকে, বাকি ওখানে।
হ্যাঁ, তো ওইখানে হয়েছে, একবার স্পট ডেট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা এসেছি, প্রশাসন ওখান থেকে যথারীতি আমার খানাকুল থানা লাশ নিয়ে এসে।
কতজন ছিল গাড়িতে?
গাড়িতে কতজন ছিল আমি সেটা বলতে পারবো না, মোটামুটি যেটা শুনলাম যে তিনজন নাকি স্পট ডেট হয়ে, মানে তিনজন, দুজন স্পট ডেট হয়েছে, একজন আরামবাগ হসপিটালে, উনিও নাকি মারা গেছে।
আপনার নাম?
আমার নাম শেখ খায়রুল বাসার।
ঘটনাটা রাত সাড়ে তিনটে সাড়ে তিনটের সময় ওইটা দিয়ে আসছিলো, খানাকুল দিয়ে মায়াপুর রোডে যাচ্ছিলো, এসে আমাদের এই কাঠে বলে গেছে, এসে এই গাছে ধাক্কা মারে, গাছে ধাক্কা মারার পর এখানে এসে এখানটা দিয়ে এখানটায় গাড়ি এসে পাল্টি মেরে দেয়, ঠিক আছে।
পাশে তো আপনার বাড়ি নাকি?
আমার বাড়ি পাশেই বাড়ি, ক্ষতি তো হতাম কিছু অন্য কিছু বড় গাড়ি হলে, ছোটো গাড়ির মধ্যে গেছে বলে হতে জানে একজন এখানে স্পটস ডেট হয়ে গেছিলো, জল ফল দিয়ে তাকে তবে করলুম গাড়িতে তুলে হসপিটালে নিয়ে যেতে আবার আরামবাগে একজন নিয়ে গেছে, সেও মারা গেছে। এইটাই।
কজন ছিল গাড়িতে?
কজন ছিল বলছিল তো ওরা নজন ছিল গাড়িতে।
আট নজন ছিল।
হ্যাঁ, আট নজন নজন ছিল।
আহ, কিছু বোঝাই করা ছিল গাড়িতে না খালি গাড়ি?
না না বোঝা নাই, যাচ্ছিলো গাড়িটা খালি যাচ্ছিলো, গাড়িটা খালি যাওয়ার পর ছাগল আনতে যাচ্ছিলো, ছাগল আনতে যাচ্ছিলো, গাড়ি কিছু হয়েছে, তারা এবার ড্রাইভাররা জানে কী হয়েছে না হয়েছে, গাড়ি বেরো বেরো ফেরো হয়ে যেতে পারে, কিছু হতে পারে, আর কিছু আমার বলার নেই।
আহ, এইটা কোন জায়গা এটা দাদা?
এটা কৃষ্ণনগর কাঠের বল আমাদের।
আহ, কী নাম আপনার?
আমার নাম তনু পরামানিক। হ্যাঁ, রাতারাতি পুলিশের রাউন্ডে ছিল, আমি ভাবলাম বাইরে বাড়ি থেকে ফোনটা বার করতে হবে, পুলিশরা আসছিলো, বাড়িতে ফোন করতে হবে কি, পুলিশের আসছিলো, রাউন্ডে ছিল, রাউন্ডে থাকার পর পুলিশ এসে তাদেরকে আমি তারা আমি তাদেরকে গাড়ি করে নিয়ে হসপিটালে গেছি, আমাদের খানাকুল হসপিটালে ওখানে গেছে।
আপনার?
তনু পরামানিক।